আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের অরুয়াইল ইউনিয়নের সংগ্রামী সভাপতি ভাই মোহাম্মদ ইসমাইল হোসেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইয়াকতুলুন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য শুকরিয়া আদায় করতেছি যে কয়েক ঘন্টার বিনিময়ে আমি একটু দাওয়াতি দাওয়াতি কাজ করছি, বাইরে দিয়ে একটু কাজ করাইছি, এর মধ্যে যে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে, আগামীর বাংলাদেশ ইসলামীর বাংলাদেশ, এটা প্রমাণ করে এই কয়েক মিনিটের মধ্যে আমরা যে ভাইগুলো উপস্থিত হয়েছে, এটা প্রমাণ করে এই দেশ ইসলামের দেশ, রাষ্ট্রে আবার ইসলাম যাবে যাবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আমি একটা আয়াত পেশ করেছি, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইয়াকতালুন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা সংগ্রাম করো, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় সংগ্রাম করো, ফায়াকতুলুনা ওয়া ইয়াকতালুন, প্রয়োজনে তোমরা মারবে এবং মরবে। মারতে এবং মরতে রাজি আছেন? আছেন তো? বাতিলের কাছে হার মানা যাবে না। হার মানা যাবে? আমাদের এটা বাচ্চা হার ভাই হার মানেন নাই, তেরো চোদ্দ বছর জেল কাটছে, মাথা নত করে না বাতিলের কাছে। আমরা মাথা নত করব না। আমাদের জীবন বাজি রেখে হয়তো শহীদ হয়ে কোরআনকে কোরআন সংসদে নিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। এই ওয়াদাবদ্ধ হতে পারেন আপনারা? সবাই কাজ করবেন তো? এমন কোন ঘর থাকবে না যেখানে জামাত ইসলামের আওয়াজ বাজবে না। সবাই ওয়াদাবদ্ধ হয়েছেন তো? সবাই ঘরে ঘরে দাঁত পৌঁছাই দেবেন। শুনেন ভাই, শুধু পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত ইসলাম নয়। আপনারা জানেন না বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের দান দান মোবারক শহীদ করেছেন, মাথার হেলমেট ভাঙ্গে ভেঙে গিয়ে মাথার ভিতরে ঢুকে গেছে, তারপরও বিন্দু পরিমাণ ইকামতের দিনের পিছ থেকে বিন্দু পরিমাণ সরে দাঁড়ান নাই। তাহলে আপনি আমি শুধু সারাক্ষণ মসজিদে বসে থাকলে আল্লাহকে পাওয়া যাবে? যারা এই ধরনের চিন্তা বিক্রি করেন তারা বোকারাষ্ট্রে বসবাস করতেছেন। জেনে রাখেন, আল্লাহ রসুল যেভাবে দান দান মোবারক শহীদ করেছিলেন, রক্ত শরীর থেকে কাপড় দিব জড়াইছিল, তারপরে বিন্দু পরিমাণ সরে দাঁড়ায় নাই। আপনি আমাকে ওইরকম ভূমিকা রাখতে হবে, রেখে সংসদে কোরআনকে নিতে হবে। আমরা চাই না? আমরা চাই। তাহলে ওই ব্যাপারটা কাজ করবো তো? কাজ করবো আমরা ইনশাআল্লাহ। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ইকামাতের দিনের কারণে, ইকামাতের দিন অর্থ রাষ্ট্রীয়ভাবে কোরআনকে প্রতিষ্ঠিত করা বা সংসদে নেওয়া, এই কাজে আমরা সবাই সম্মত থাকবো তো? ঐক্যবদ্ধভাবে কাজ করবেন আপনারা? শুধু আমার নয় না, আমাদের মা বোন সবাইকে বলতে হবে ইকামাতের দিন অর্থাৎ কোরআনকে সংসদে নেওয়া জরুরি, জরুরি ফরজ, ফরজ একটা নরনারীর উপরে ফরজ।
কথাটা বুঝতে পারছেন? আপনারা সবাই কাজ করবেন। আর একটা কথা বলি, আমাদের এক ভাই দুবাজালের ভাই, ভাই একটু দাঁড়ান ভাই, আমরা জানি যে অন্তর রাখলে কোনো ব্যক্তি পোস্টার করা সাহস আমরা পাই নাই, কিন্তু ভাই পোস্টার করিয়ে বা ব্যানার টাঙ্গিয়ে দেখাই দিয়েছেন। এই সেই ভাই আমাদের পাবেল ভাই, দুবাজাল গ্রামবাসী। আপনারা ভাইদের দোয়া করবেন, ভাই যেন আমাদের দিনের জন্য কাজ করে। এই কথা বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।